কমি অঙ্গনের একজন আলেম ভাই আছে জনাব রেজল করিম আবরার সাহেব তিনি একটা বক্তব্য দিলেন বক্তব্যের ভাষাটা ছিল এরকম যে ঈদ এ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মানা যাবে না ঈদ বলা যাবে না কারণ মুসান্নাফ ও আব্দুর রাজ্জাকের মধ্যে আসছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাতাকিজু শাহরান ঈদা ওয়ালা তাতাকিজু ইয়াওমান ঈদা তোমরা কোনো মাসকে ঈদ বানাবে না এবং কোনো দিনকেও ঈদ বানাবে না এই হাদিস দিয়ে তিনি বললেন যেহেতু নবীজি বলছে কোনো দিনকে ঈদ বানানো যাবে না সেহেতু আমরা না একটা যুক্তি দিয়েছেন দ্বিতীয় যুক্তিটা ছিল এরকম ইমাম ইবনুরবালি রহমতুল্লাহ আলহ লাতা ইফুল মা আরিফের মধ্যে একটা এবারত আছে সেই এবারতের মধ্যে যেই ঈদগুলো শরীয়তে অ্যালাউ করে না সেই ঈদকে বিদাহাত বলা হয়েছে ঢালাও পাবে ইবন সব ঈদকে মানে ঈদ এ মিলাদবীকে বিদাত বলেননি তিনি বলেছে যে ঈদগুলো শরীয়ত এলাও করে না আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে এলাউড না গ্রহণযোগ্য না সমর্থিত না ওগুলি বিদাত তিনি সেখানে বলেছেন যে ইল্লা মা যা আতি সারি আতি ওই ধরনের ঈদগুলোকে বিদাতের অন্তর্ভুক্ত করা হবে না যেই ঈদগুলি আল্লাহতালার পক্ষ থেকে কোনো রসুল পাখের পক্ষ থেকে কোনো না কোনোভাবে সমর্থিত হয়ে এসছে এই যে এভারটা দিয়ে আমাদের রেজাল করিম আবলার সাহেব তিনি দাবি করেছে ঈদ নবী মানা যাবে না এই দুইটা পয়েন্ট পরে আরেকটা আছে আমি আপনাদের সহজ করে দিচ্ছি এখানে হয়তো ওনার এই মতের সমর্থক আছে বা থাকতে পারে এই দুইটা কথার পিছনে ওনার ধোকাবাজির আশ্রয় নেওয়া হয়েছে আশ্রয় নিয়েছে উনি এক নম্বরে যে হাদিস শরীফ উনি বলেছেন ওটা সহি হাদিস না ওটা হলো মুরসাল হাদিস হজরত আব্দুর রাজাক সানানি হজরতে মামার থেকে বর্ণনা করেছেন মামার আমার ইবনে তাউস থেকে বর্ণনা করেছেন তিনি হজরতে তাউস ও থেকে বর্ণনা করেছেন তিনি আল্লাহ রসুল থেকে হজরত তাউস কিন্তু সাহাবি না উনি জীবনে কোনোদিন দিন আল্লাহর নবীকে দেখেই নাই সেই লোক বলতেছে রুসুলে বাসাল্লাহ সাল্লাম বলছেন যেই লোকে নবীজি রেফারেন্সি কথাটা বলছে উনি জীবনে কোনোদিন আল্লাহর নবীকে দেখেই নাই তাহলে এখানে একটা কথা আছে না হুসুলে হাদিসের মানদণ্ড এটা মুরসাল হাদিস মুরসাল হাদিস এটা কিন্তু উনি বলে নাই উনি কিন্তু হাদিস বলে দিয়েছে কিন্তু বলা উচিত ছিল এটা মুরসাল হাদিস এরপরে সেখানে বলা হয়েছে লাহত তখিজ উসাহারা ওয়ালা তাততখিজু ইওমান ঈদান কুনু মাসকে দিনকে কে ঈদ হিসেবে গ্রহণ করবে না তো এই হাদিস অনুযায়ী জুমার দিন তো ঈদের দিন তাহলে কি জুমার দিন ঈদের দিন বাদ দেওয়া যাবে আরাফা ঈদের দিন আইয়ামে তাশরিকের দিনগুলো ঈদের দিন তাহলে এই দিনগুলো তো সহিহ হাদিস থেকে প্রমাণিত মুসান্নাফে আব্দুর রাজাকির হাদিসের মধ্যে তো বলা হয়নি যে এই এই ঈদগুলো বাদে অন্য কোন দিনকে ঈদ বানায় না এরকম তো বলেনি মুতলাকান বলেছে লা তাততখিজু ইওমান ঈদান তোমরা কোনো দিনকে ঈদ বানায়ও না তাহলে তো মুতলা খান বলেছে এমন তো বলেনি যে আইয়ামে আয়ম আরফ এগুলি বাদে অন্য কোন দিন ঈদ বানাই এরকম কিন্তু বলেনি আসল ঘটনাটা হলো আরবের কিছু ইয়াহুদি ছিল আহলে কিতাব ছিল এবং কিছু মুসলমানও ছিল তারা রজব মাসে পুরা মাস ব্যাপী রোজা রাখা শুরু করলেন আল্লাহ রসুল এবং সাহাবাইকার পছন্দ করলেন না

সে কি করলো ওই রজব মাসের হাদিস নিয়ে লাগাইলো মিলাদুল মাসে দলিল কোন জায়গা লাগাইছে কোন জায়গা চাচার কবর কই চাষি কান্দে কই ইমাম আব্দুর রাজাক সানানী রহমতুল্লাহ আলী হাদিস আনছে রজব মাসের অধ্যায়ের মধ্যে রবি মাসের অধ্যায়ের মধ্যে না এই হলিগুলি ধুকা এরপরে ইবনু রজব হাম্বালি রহমতুল্লাহ আলহে তিনি লাতাইফুল মারিফ সেই কিতাবের মধ্যে যা বলেছে তা তো আমি বললাম উনি ঢালাও ভাবে সব ঈদকে অস্বীকার করেননি তিনি বলছে ইল্লা মা ইতিহী যেই ঈদগুলিকে গ্রহণ করার ব্যাপারে শরীয়তে দলিল বা কোনো অনুমতি সমর্থন রয়েছে এগুলি বাদে অন্য দিনকে ঈদ বানানো এগুলি হল বিদা তো ইবন রজব হাম্বলি দামেশকি রহমতুল্লাহ তিনি আরেকটা কিতাব আছে এটা আমার ওই রেজাল্ট করিম আবরার ভাই পরে নাই সে আমার বয়স অনেক ছোট তারপর আমি ভাই বলতেছি আদর করে আমি আমার ছোট ভাইদেরকে অনেক সময় আদর করে ভাই বলি তিনি ইমাম ইবন রজব হাম্বলি রহমতুল্লাহ আলহের আরেকটা কিতাব সেটার নাম ফাতহল বাড়ি সরহে বুখারি এই একই নামে ইমাম ইবনু হাজার আসকালানিরও একটা কিতাব আছে তো ফাতহল বাড়ির মধ্যে ইমাম ইবন রজব হাম্বলি প্রথম খণ্ডের একশো চুয়াত্তর পৃষ্ঠার মধ্যে ঈদে মিলাদুলনবীর বিষয়টা পরিষ্কারভাবে উল্লেখ করেছেন কেমনে এবার ওটা রয়েছে আমি আপনাদেরকে

পরিপূর্ণ রহমত হিসেবে পেয়ে কোনো দিনকে মুসলমানেরা যদি ফারহুন বা সুরুর বা আনন্দ উৎসবের দিন ঈদের দিন হিসেবে গ্রহণ করা হয় এটা ওই বিদাতি ঈদের অন্তর্ভুক্ত না তিনি আয়াত ঈদ মধ্যে তিনি এই আয়াত দিয়ে আল্লাহর নিয়ামত আল্লাহর রহমত পেয়ে মমিন মুসলমানরা যদি ঈদ করে সেটাকে উনি জায়েজ বলেছেন এটার পক্ষে অবস্থান করেছেন মার বলেন বরং আশ্চর্য খবর হলো ইমাম ইবনে রাজব হাম্বলি রহমাতুল্লাহ আলাইহির জামানাতে সাড়ে সাতশো হিজরি দিকে মক্কা শরীফের মুসলমানেরও ঈদে মিলাদুন নবী উদযাপন করত এটা আছে ইমাম আবুল খায়ের ইবনে জাজারি রহমাতুল্লাহ আলাইহির আরফুত তারিফ বি মাওলিদি শরীফ সেই কিতাবের মধ্যে তিনি হাফেজুল হাদিস ছিলেন তিনি সেই কিতাবে লিখতেছেন ইয়াখরুজু আহলু মক্কা ইয়াউমাল মাওলিদ ফি আমিন মক্কাবাসী রবিউল আউয়াল এর তারিখে প্রতি বছর তারা ঘর থেকে বের হয়ে রসূল পাকের মাওলুদ শরীফ যেই ঘরে নবীজি শুভ করেছে ওই ঘরের আশেপাশে সবাই অবস্থান করতেন এরপরে ওই ইحتাফিলুনা বিযালিকা আযামু মিন ইহতিফালিহিম বিয়ামিল ঈদ وكذلك الى يومنا هذا মক্কার মুসলমানেরা আরবের মুসলমানেরা সবাই দলে দলে ঈদের মিলাদুন্নবীর দিনটাকে অন্য সকল ঈদের চেয়ে বড় ইdispatchEvent উদযাপন করত মারহাবা বলে এইভাবে আমাদের জমানা পর্যন্ত চলে আসতেছে ওই সময়কালটা ছিল ইমাম ইবন হাম্বলি রহমতুল্লা আলাহের সময়কাল এখন মক্কার মুসলমানরা যে ইজে মিলাদুল উদযাপন করে এটার ব্যাখ্যা

অর্থাৎ আল্লাহ রসুলের জন্য রসুল সাল্লা আলি সাল্লাম তার উন্মতের জন্যে যে সমস্ত ঈদের বিধান দিয়েছেন ওই ঈদের পরেও যেই ঈদগুলোর মধ্যে মুসলমানরা একত্রিত হয় যেই ঈদগুলোর মধ্যে মুসলমানরা একত্রিত হয় এই ধরনের ঈদগুলি ওই ঈদের মানে ঈদ উল ফিতর ঈদুল আজহা জুমার দিন আরাফার দিন আইয়ামেতিক দিন এগুলির বিপরীত না ওগুলির বিরুদ্ধে না ওগুলি সীমা লঙ্ঘন করবে না তা সত্য মুসলমানদের এই ঈদের গুণী এই ঈদের দিনগুলি ঈদে মিলাদুন বিষয় এগুলি জায়েজ হবে মারহাবা বলেন ইবনে রাজব হাম্বলির এক কিতাব উনি পড়ছে আরেক কিতাব পড়ে না এই জন্য ফেস লেগে গেছে আপনি যদি বলেন সাহাবারা ঈদে মিলাদুন পালন করে না আমরা কেন করব আমরা কি সাহাবিদের চেয়ে বেশি বুঝিনি ইমামরা কইলেই হবে ইমামরা কি সাহাবিদের চেয়ে বেশি বুঝিনি এই কথাটা বেয়াদবি এভাবে বলা যাবে না আপনারা খেয়াল করবেন রেজাল করিম আপনার সাহেব হলো চরমনাই দরবারের মরিদ চরমনাই দরবার একটা জিকির হয় ইল্লাল্লাহ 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 অনেক দরবারই হয় এটা এখন এই একই প্রশ্ন আপনার সাহেব যে বললেন সাহাবারা যেহেতু ঈদে মিলাদুন করে নাই আমরা কেন করব ইমামরা কেন বলবে তারা কি ইমাম সাহাবিদের চেয়ে বেশি বুঝিনি একই প্রশ্ন ইল্লাল্লাহ জিকিরের ব্যাপারে যদি ওনাকে করি সাহাবারা ইল্লাল্লাহ জিকির করছেনি যদি না করে থাকে আপনারা কেন করেন আপনারা কি সাহাবিদের চেয়ে বেশি বুঝেননি এরপরে চর্মনায় দরবার আরেকটা বই আছে বইটার নাম একুশ সবক মানে একুশটা সবকের মাধ্যমে সে রিয়াজত করে সাধনা করে যে কিনা আজকাল বিভিন্ন আমলের মাধ্যমে এখন এই প্রশ্নটা যদি আপনার সাহেবকে করি যে সাহাবারা যেটা করে না এটা আপনি কেন করবেন আপনি কি সাহাবিদের চেয়ে বেশি বুঝুন তাহলে একুশ সবক আপনারা কেন আদায় করেন সাহাবারা তো একুশ শবক আদায় করে নাই তো সাহাবিদের সাথে আপনারা কি ইসলাম চর্চা বেশি বুঝেননি নিজেদের বেলায় তো প্রশ্ন আসবে না টঙ্গীর ইজতেমা বাৎসরিকভাবে করা হয় সাহাবিরা তো টঙ্গির ইস্তেমা করে নাই আপনারা কেন করেন সাহাবিরা যেটা করেন এটা করা যাবে না আপনারা সাহাবিদের চেয়ে বেশি বুঝেননি তাহলে ইস্তেমার ব্যাপারে সিরাতুন নবী মাহফিলের ব্যাপারে তাফসিরুল কুরআন মাহফিলের ব্যাপারে চর্মনা তিন দিনের মাহফিলের ব্যাপারে বিভিন্ন সালাফিদের সম্মেলন সহ মাদ্রাসার বার্ষিক সম্মেলন এই ক্ষেত্রে প্রশ্ন আসে না কেন যে সাহাবারা যেহেতু করে নাই আমরা সিরাতুন নবী মাহফিল করব না এই প্রশ্নগুলি আসে না মূল কারণ হলো এরা অরিজিনালি ওই দলিল আর উসুল বিষয় না মূল বিষয় হলো তারা নবী El Pozondo